নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম যে খরিফ সিজনের টাকা দেবে সেই টাকা কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন? তো ইতিমধ্যেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং অনেক কৃষক আজকেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তো কারা কারা টাকা পাচ্ছে আর 2025 সালে খরিফ মরশুমের টাকা ফাইনাল তারিখ হিসাবে কবে পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা, আজ টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো চলুন দেখে নেই কবে থেকে আপনারা খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আর কারা কারা ইতিমধ্যে এই টাকা পাচ্ছে। তারপর বলা হয়েছে কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন আর তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, একটি খরিফ মরশুম আর অন্যটি রবি মরশুম। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় এবং 1 একরের কম জমি যাদের আছে তাদের বছরে ন্যূনতম 4,000 টাকা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। এবার 2025 সালে কৃষক বন্ধুরা পাবে খরিফ মরশুমের টাকা। তো এই টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো চলুন দেখে নেই 2025 সালে খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। খরিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই প্রশ্ন কৃষকদের মধ্যে বারবার উঠছে। তবে এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে খরিফ মরশুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষকদের দুর্দশার কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রী এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আশা করছি খুব শীঘ্রই এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে।
আর এই সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া আগে হতে পারে, যেমন হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, কোচবিহার এবং নদিয়া আর মুর্শিদাবাদ। তারপরে বাকি জেলাগুলিতে ধাপে ধাপে দেওয়া হবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে সবার অ্যাকাউন্টে দেওয়া হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। কারো টাকা ঢুকতে দুদিন, তো আবার কারো টাকা ঢুকতে 4 দিন এবং কারো টাকা ঢুকতে 15 দিনও লাগতে পারে। তাই এই প্রকল্পের টাকা একদিনে সবাই পাবেন না। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হচ্ছে গত 4 বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ 2021, 2022 এবং 2024 সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে জুন মাসে। কিন্তু 2023 সালে এই প্রকল্পে টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে, অর্থাৎ ওই বছর রাজ্যে ভোট থাকার কারণে পঞ্চায়েত ভোট ছিল, তাই কিন্তু এপ্রিল মাসেই এই প্রকল্পে টাকা দেওয়া হয়েছিল। তো বুঝতেই পারলেন, গত 4 বছরের মধ্যে 3 বছরে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে। তবে এই 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানাননি। তবে বিশেষ সূত্রে খবর, 15ই জুনের পর থেকে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 20 থেকে 25শে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোনো একটি প্রশাসনিক সভা থেকে রিলিজ করেন এবং তিনি রিলিজ করার পর কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে ঢোকে। তো কৃষি দপ্তরের তরফে টাকা পাঠানোর আগে এডিএ আপলোডেড বা ডিডিএ আপলোডেড, অ্যাকাউন্ট ভ্যালিড এই কাজগুলি করা হয় আর স্ট্যাটাসে এই আপডেটগুলি আসে, তারপরেই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এই চলতি বছরে 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হতে পারে এবং 20 থেকে 25 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই আশা করা যাচ্ছে। এবার জানিয়ে দেবো কোন কোন কৃষকরা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। দেখুন, বলা হয়েছে 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু অনেক কৃষকের তখন কাগজপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করেছেন, তারা কিন্তু ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। তবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া সহ বেশ কিছু জেলার বহু কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী খবর, এই 2025 সালের খরিফ মরশুমের আগেই তাদের কিন্তু বকেয়া টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা ঢোকার আগে কিন্তু যারা গত রবি মরশুমের টাকা পাননি তাদের বকেয়া টাকাটা খরিফ মরশুমের টাকা ঢোকার আগেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কোন কোন কৃষকরা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।